সকালবেলা ঘুম থেকে উঠছি, এখন হচ্ছে গরম গরম চিতই পিঠা বানায় খাবো। এই যে বোতলের ভিতরে হচ্ছে চিতই পিঠার গোলা। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে চিতই পিঠা বানাই আমি এটা দিয়ে।
দেখেন আমি তাওয়া বসাই দিছি, এখন এই যে একে একে প্রত্যেকটা খোপের ভিতরে দিয়ে দিব। একটু বেশি পড়ে গেল ওইটাতে, এই তো এইভাবে দিলাম। দেওয়ার পরে
দিয়ে দিব।
গাইস দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি এগুলো উঠিয়ে নিব।
এই যে আমার হচ্ছে পিঠা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতগুলো পিঠা হয়েছে। তো এখন হচ্ছে এই পিঠাগুলো হচ্ছে মুরগির মাংসের ঝোল আছে, মুরগির মাংস আছে, সেটা দিয়ে খেয়ে নেব। তো চলো খাই।
আমরা খেতে বসে গেছি, মুরগির মাংসের ঝোল নিয়েছি। এই যে চিতই পিঠা অলরেডি আমার জামাই শুরু করে দিছে খাওয়া, সে খাচ্ছে, তো তাকে আর দেখালাম না। তো এখন আমরা খেয়ে নেই গাইজ। খুবই মজা হয়েছে খানাটা। চাটা দেখো, চাটা তো খুবই সুন্দর হয়েছে।
তোমরা যারা বলো যে শুধু সারাক্ষণ অনলাইনে থাকি, তোমরা কি আমার এই কাজগুলো করে দাও? এই যে দেখো কতগুলো মটরশুঁটি বাছছি আমি, তো এই যে এখনও বাছা বাকি আছে। এই যে দেখো ছোচাগুলা। তো সারাক্ষণ শুধু অনলাইনে থাকি না, অফলাইনের কাজকর্ম করি, বুঝছো? এই যে এতগুলো মটরশুঁটি বাছছি, এখানে এক কেজি মটরশুঁটি, তো বুঝতেই পারো কি পরিমাণ সময় লাগছে। আমার জামাই গাইস গত কয়েকদিন থেকে হচ্ছে ভাজি খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, কিন্তু আমি তো সময় পাই না ভাজি কাটতে, আর আমি ভাজি কাটতেও পারি না। দেখেন কত মোটা মোটা করে কেটেছি। যাই হোক, এখানে হচ্ছে এই যে ফুলকপি নিছি, নতুন আলু নিছি, নতুন আলু নিছি, পেঁপে নিছি, আর হচ্ছে দেখাই ঝাঁকানি দিয়ে এই যে সিম নিছি। তো এগুলোকে মানে আমি যেমনভাবে পারি ঠিক তেমনভাবে কুচি করে নিয়েছি, আমি অত চিকন করতে পারি না। আর এই যে কাঁচামরিচ নিছি, এখন এগুলোকে সব ধুয়ে নিব, ধুয়ে ভাজি বসায় দিব। আমার হাতের ভাজি আসলে মজা হয়, কিন্তু কথা হচ্ছে কি আমি ভাজি কাটতে পারি না, মানে সবজি জিনিসটা কাটা আমার জন্য টাফ হয়ে যায়। তো একার হাতেই তো সব কিছু করতে হয়, কিছু করার থাকে না, যেমন পারি আমি ঠিক তেমনই করি। এটা খেয়েই আমার হাজব্যান্ড আল্লাহর রহমতে সন্তুষ্ট থাকে। সে আবার মানে কখনোই আমার রান্না বাড়া নিয়ে কোনো প্যারা দেয় না। কুমিল্লার লোকজন কিন্তু মানে রান্না বাড়া নিয়ে প্যারা দেয় বউদেরকে, আমি যতটুকু জানি। কিন্তু সেই ক্ষেত্রে হচ্ছে আমি লাকি, আমার জামাই আমাকে কোনো প্যারা দেয় না। আমি যেমন রান্না করতে পারি, যেমন কাটতে পারি, ঠিক তেমনটাই সে অ্যাকসেপ্ট করে নেয়, তার সমস্যা হয় না। তো যাই হোক, ভাজিগুলো ধুয়ে নিলাম সুন্দর করে। কাটার আগে আলুগুলা ধুয়ে নিছি, কারণ নতুন আলু, আলুতে প্রচুর পরিমাণে বালি ছিল। তো এখন এই যে ধোয়া শেষ, এখন হচ্ছে আমি বসায় দিব ভাজিটা। তো এই যে একটা কড়াই বসিয়ে দিলাম, এখন ভাজিগুলো ভাপায় নিব লবণ দিয়ে, তারপর জাস্ট পেঁয়াজ দিয়ে বাগার দিব। বাগার দিয়ে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামায় নিব। তো দিয়ে দিলাম ভাজিগুলো। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, লবণ তো দিতেই হবে। তো আমি হচ্ছে এক চামচ পরিমাণ দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে দিব। দিয়ে দিলাম ঢাকনা। কিছুক্ষণ পরে উল্টে পাল্টে দিব ভাজিগুলোকে। তো ঢাকনাটা উঠাইয়া এই যে দেখেন পানি উঠে গেছে। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিব। তো তারপর হচ্ছে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। ওই যে আমার মেয়ে ডাকতেছে, তো পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করি। তো ঢাকনাটা খুলে দেখি এখন কি অবস্থা। এই তো ভাজি হচ্ছে ভাপানো হয়ে গেছে, এখন এটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আরেকটা কড়াইতে আমি তেলটা পেঁয়াজ দিয়ে ভেজে এটার ভিতরে ছেড়ে দিব, হয়ে যাবে আমার ভাজি। ভাজি করা সহজ, কিন্তু কাটা হচ্ছে গাইজ অনেক কঠিন। আসলে ভাজি কাটা অনেক কঠিন, আমি ভাজি কাটতে পারি না। তো এখন হচ্ছে এই যে এই কড়াইটা নামাই নিয়ে আরেকটা কড়াই বসায় দিলাম ভাজি ভাপানোর জন্য। তো পাশের চুলাতে হচ্ছে আরেকটা রান্না হচ্ছে। এই তো এইটাতে হচ্ছে আমি তেল দিয়ে দিলাম। তো গাইস তেল গরম হয়ে গেছে, একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। আমার কাছে ভাজিটা আবার একটু বেশি পেঁয়াজ দিলে ভালো লাগে। তো এখন পেঁয়াজটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গাইস সম্ভব হলে এখানে কয়েকটা গোটা পাঁচফোড়ন দিয়ে দিবেন, আমার ছিল ঘরে, আমি দিলাম। আপনাদের জন্য অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আর যেটা দিব সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিব, জাস্ট কালার আসার জন্য ভাজিতে, ঠিক আছে? সামান্য দিছি কিন্তু আমি, হ্যাঁ। এখন হচ্ছে একটা নাড়াচাড়া দিয়ে নিব। এবার হচ্ছে যে আমি ভাজিটা ভাপায় রাখছিলাম, এটা হচ্ছে ভাজিটার উপরে ঢেলে দিব। তো যেই ভাজিটা ভাপায় রাখছিলাম ওই ভাজিটার উপরে এখন এই যে ঢেলে দিলাম। খুবই মজা, খুবই মজা এভাবে ভাজি করলে। আমরা সবাই রান্না করি, আমি কিন্তু আবার কাউকে রান্না শিখাইতেছি না বন্ধুরা, বান্ধবীরা। তো কেউ আবার বললো না যে এই ভাজি টাজি এগুলো আবার দেখানো লাগে। তো এখন কথা হয়েছে, আমি যেহেতু ভিডিও করি, রান্নার ভিডিওই বেশি করি, ফানি ভিডিও মাঝে মাঝে করি। তো আমার তো পেজের জন্য হইলো, চ্যানেলের জন্য হইলো, আমার এই ভিডিও দিতেই হবে। তো আমি যখন যা খাই, যা রান্না করি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে কথা। তো এখন একটু রস টানায় নিব। তো রস টানাইতে গিয়ে আবার হচ্ছে গলায় ফেলায়ও না ভাজিগুলো তোমরা। ভাজি কিন্তু রস টানানো শেষ গাইস। এই যে দেখেন একটু নিচে লেগে গেছে, কারণ আমি আবার ওই যে বাচ্চার দুধের ফিডারটা ধুইতে নিছিলাম, তো সমস্যা নাই, এটা তো আমি বেরিয়েই ফেলবো। তো এখন এই যে ধনিয়া পাতা দিয়ে লবণটা একটু চেক করে নেই।
লবণ ঠিক আছে। এখন ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব। এই ভাজিটাতে ধনিয়া পাতা অনেক অনেক ভালো লাগে, একটু বেশি পরিমাণে দিব। তো শেষ আমার ভাজি রান্না করা। এখন হচ্ছে এটাকে একটা বক্সের ভিতরে ঢেলে নিব। দুইজন মানুষ আমরা তো আর এতগুলো খেতে পারবো না, তো কালকে সকালে রুটি দিয়েও খাওয়া যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। হ্যালো গাইস, রুই মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না বসাইছি। তো দেখতে পাচ্ছেন আমার রান্না শেষ। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। উপর থেকে টমেটো দিয়ে দিয়েছিলাম, তো একটা ঢাকনা দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিব। কয়েক সেকেন্ড অপেক্ষা করব। তো ঢাকনাটা খুলে এখন একটা ঝাঁকানি দিয়েই নামিয়ে ফেলবো। এই যে ঝাঁকানি দিয়ে দিলাম। এখানে কিন্তু উপর থেকে একটা টমেটো দিয়ে দিয়েছি। রুই মাছ দিয়ে কিন্তু আলু সিম দিয়ে খুব মজা লাগে খেতে। লবণটা চেক করে তারপরে নামিয়ে ফেলবো। আমার রান্না হয়ে গেছে। আজকে আর রান্নার ফুল ভিডিও দেওয়া হলো না। তো রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিব।